আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি একটি ভিডিও আপলোড দিয়েছি যে Stitch, স্টিচের দুই পাশে Stitch হবে, মিডিলে বা জার্সি হবে, মিডিলে Jacquard হবে, এরকম ভিডিও আপলোড দিয়েছি। আজকে বলে দ্বিতীয় সিস্টেম মানে ওল্ড সিস্টেম কিভাবে সেই ভিডিওটা মানে সেই স্টিচটা কিভাবে ক্রিয়েট করতে হয় ওল্ড সিস্টেমে, সেই নিয়ে আজকের টিউটোরিয়াল। আজকে আপনাদেরকে দেখাবো যে ওল্ড সিস্টেমে Intarsia ভিউয়ের ভিতরে নিয়ে Jacquard ভিউয়ের ভিতরে নিয়ে কিভাবে এখানে আপনারা Jacquard তৈরি করবেন সেটাই দেখাবো। এটা হচ্ছে আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা যদি আগের ভিডিওটা আমার দেখে না থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা দেখে নেবেন। আমি আগে একটি প্যাটার্ন নিব। আজকে একটু ব্যতিক্রম ভিন্ন দেখাবো, কেননা এর আগে একটি Stitch দেখিয়েছি, এই স্টিচগুলো ব্যতীত একটু ভিন্ন দেখাবো, স্যাগারের মধ্যে দেখাবো। দুই পাশে আপনার হাফ স্যাগার হবে আর মিডিলে Jacquard হবে, সেটা কিভাবে করবেন, এই যে দুই পাশে হাফ স্যাগার এবং মিডিলে Jacquard, জ্যাকার্ডটা কিভাবে করবেন সেটাই দেখাবো। এতটুকুর ভিতরে আমি দেখাই। দুই পাশে এরকম কালার হতে পারে, মানে এই স্টেপের মানে স্টেপ সোজা একটা স্টেপের ইয়া দেখাচ্ছি। ধরেন এই মিডিলের এই অপশনটুকু শুধু Jacquard হবে আর দুই পাশে Stitch, এই পাশে ধরেন হাফ স্যাগার, এই পাশেও হাফ স্যাগার বা অন্যান্য আদার্স Stitch হতে পারে, কোনো প্রবলেম নেই। আপনারা আপনার যে Stitch প্রয়োজন সেই স্টিচগুলো দিয়ে নেবেন, কিন্তু আপনাদেরকে শুধু সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের কাজ হচ্ছে এটাকে, যেহেতু আমরা এখানে Jacquard করব, সেই Jacquard করা করব আর এটা স্যাগার থাকবে দুই পাশ, তাহলে সেজন্য আমাদের প্রথমেই করতে হবে এটাকে কপি করতে হবে, আমাদের এটাকে কপি করতে হবে। আমার যতটুকু আমি Jacquard করব ততটুকু আমি এখানে কপি, মানে এটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এটা কপি টু Intarsia, মানে আমার এটা Intarsia ভিউতে নিয়ে যেতে হবে। তাহলে আমি এটা কপি করে Intarsia, আমি Intarsia ভিউতে নিয়ে গেলাম।
এখন আমার কাজ হচ্ছে Intarsia ভিউতে নিয়ে যাওয়ার পর এখানে আমার ফিডার গুলো সেট করে দিতে হবে, যেন আমার কোন পাশে কোন ফিডার গুলো কাজ করবে সেটা সেট করে দিতে হবে। আমি পাঁচ নাম্বার ফিডার দিব, কেননা আমার দুনো পাশে একই ফিডারে কাজ করবে। ধরেন আমার এই লেফট সাইডে পাঁচ নাম্বার কালারে কাজ করবে, রাইট সাইডেও পাঁচ নাম্বার কালার, আর মিডিলেও পাঁচ নাম্বার কালার, মানে পাঁচ নাম্বার ফিডার কাজ করবে। আর এই এই পাশে অন্য আদার্স একটা কালার, মানে এ কালার আর বি কালার, মানে দুইটা কালারের Jacquard, বা আপনি একাধিক কালার দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি দুইটা কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন মানে আপনাদের প্রয়োজন মতন আপনারা কালার দিয়ে নেবেন। এখন যে যেহেতু আমার দুই পাশে একই কালার হবে সেজন্য আমার করতে হবে কি, এখানে একই ফিডার ইউজ করতে হবে। পাঁচ নাম্বার ফিডারটা আমার এই পাশে ইউজ করতে হবে, তারপর আমার এই পাশেও পাঁচ নাম্বার ফিডার ব্যবহার করতে হবে। আমরা পাঁচ নাম্বার ফিডার ব্যবহার করলাম। এখন মিডিলেও আমার মিডিলেও একই কালার, একই কালার যেহেতু মিডিলে, তাহলে আমি এখানে পাঁচ নাম্বার ফিডার ব্যবহার করব। তারপর অপশনে দেখেন এই পাশে আমার এক কালার, এই পাশে এক কালার, মানে এখানে বি কালার, এখানে আমি চার নাম্বার ফিডার ব্যবহার করব, চার নাম্বার ফিডার ব্যবহার করবো, এটা আলাদা কালার। এখন আমার কাজ হচ্ছে এটা আমি Intarsia ভিউতে নিয়ে আসলাম। এখন আমার এই মিডিল অপশনটা আমার Jacquard করতে হবে। আমার Jacquard হবে শুধু এতটুকু। আমি এটা এখানে কপি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটাকে সিলেক্ট করলাম, এতটুকু আমার Jacquard হবে, আর বাদ বাকিটুকু আমার জার্সি হবে, মানে স্যাগার হবে বা জার্সি হবে বা আদার্স Stitch হবে, কোনো প্রবলেম নেই। এতটুকু যেহেতু Jacquard হবে সেই ক্ষেত্রে কপি করে আমার Jacquard ভিউতে নিয়ে যেতে হবে। তাহলে আমি না কপি করব, কপি টু Jacquard view, আমরা এখন এটাকে Jacquard ভিউতে নিয়ে গেলাম। কারণ শুধু এতটুকুই আমার লেদার ব্যাগ হবে, আর বাদ বাকিটুকু লেদার ব্যাগ হবে না। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনার আমরা যখন এটাকে Jacquard করব, সেই Jacquard করার মিডিল অপশনটাকে যখন Jacquard করব, সাইডের যে টেনশন, লেফট সাইডের যে টেনশন এবং রাইট সাইডের টেনশন আর মিডিলের টেনশন কিন্তু সেম হবে না। আমার জায়গাটা হয়তো বা টাইট লুজ করতে হতে পারে, সেজন্য আমার আরেকটি কাজ করব, এটাকে কপি করে আমরা Stitch ড্রয়িং এ নিয়ে যাব। কারণ Stitch কপি করে Stitch ড্রয়িং এ নিয়ে গেলাম। Stitch ড্রয়িং এ নিয়ে যাওয়ার অর্থ হলো এই, এটা আপনি আলাদা একটি টেনশন টেবিল এখানে ইউজ করতে পারবেন। তাহলে আমি আলাদা একটা টেনশন টেবিল এখানে ইউজ করি, যে টেনশন টেবিলটা আপনি প্যাটার্নে ইউজ করি নাই, আমি বারো নম্বর একটা টেনশন টেবিল ইউজ করলাম, এটা আমি টেনশন দিলাম। আবার এটাকে আপনার কিছু ধরে নিয়ে না, এটা যদি আপনার না দেন তাহলেও হবে, কিন্তু আলাদা একটা টেনশন দিতে পারবেন না, সেই জন্য আমি এখানে আলাদা একটা টেনশন দিয়ে নিলাম। আর আমাদের Jacquard ভিউ আমার এই কাজ কমপ্লিট। এখানে আরেকটি কাজ হচ্ছে যেন আমাদের এই যে এখানে যে একটি কালার শো করতেছে সেই কালারটা আমি অফ করে দিয়ে একই কালার ব্যবহার করব, এই যে একই কালার ব্যবহার করব। কিন্তু আপনারা ভুল ক্রমেও ইন্টারসিয়ার ভিতরে কালারটা চেঞ্জ করবেন না এবং Jacquard ভিউয়ের ভিতরে কালারটা চেঞ্জ করবেন না। ফিডারগুলো আমি যেভাবে সাজিয়ে দিয়েছি এবং সেম ভাবে আপনারা আমাকে ফলো করুন এবং আপনাদেরও কোনো প্রবলেম হবে না। এখন দ্বিতীয়ত কাজ হচ্ছে আমার এখানে এখন কাজ প্রায় কমপ্লিট। এখন আমার কাজ হচ্ছে এখানে ইন্টারসিয়ার যে কোডগুলো আছে সেই কোডগুলো ব্যবহার করা। ব্যবহার করা সবচেয়ে উত্তম হচ্ছে আপনি ইন্টারসিয়ার ভিউতে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন আপনি যতটুকু যেখান থেকে ইন্টারসিয়ার শুরু করেছেন সেখান থেকে কোডগুলো ব্যবহার করবেন। কোডগুলো ব্যবহার করতে গেলে আপনি এর উপরে ক্লিক করার পর ষোলো নম্বর ওয়েব মোডে যাবেন, যাওয়ার পর এখানে রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর একশো একাত্তর নাম্বার ইউজ করবেন। একশো একাত্তর নাম্বার লেদার ব্যাগ আপনার যেটাই দিতে চান, আমি ওয়ান বাই ওয়ান দিব। আমি leather bag one by one use করলাম। এখন আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে যে একশো একাত্তর দেওয়ার কারণটা কি? একশো একাত্তর তো আমরা আইসি কালার বা আইসি কালার কোডে ব্যবহার করে থাকি, কিন্তু এটা তো আমরা এর আগে আমরা ব্যবহার করেছি যে একুশ নাম্বার ইন্টারসিয়ার জন্য ব্যবহার করেছি, একাশি নাম্বার আর জ্যাকেট করার জন্য ব্যবহার করেছি একুশ, দুই কালার হলে একুশ, তিন কালার হলে একত্রিশ, চার কালার হলে একচল্লিশ, মানে এই কোডগুলো ব্যবহার করেছি, কিন্তু আমরা নাম্বার কোড ব্যবহার করি নাই। একাত্তর নাম্বার কোডটা দেখেন আমরা যে আইসি কালার কোড কেন দিই, আইসি কালার কোড দেওয়ার পিছনে কি কারণ এবং এবং এখানে ব্যবহার করার কি কারণ, এটাকে কি বলছে একশো একাত্তর হচ্ছে multi local multi colour local jacquard. এটা মাল্টি কালার লোকাল জ্যাকার্ডের জন্য এটা প্রযোজ্য। এখানে কিন্তু আইসি কালার উল্লেখ নেই। আইসি কালার কোডটা যদি আমরা ব্যবহার করি তখন কিন্তু আমরা আরেকটা জিনিস ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে দুই নম্বরে যাওয়ার পর আমরা কিন্তু নিরানব্বই, নিরানব্বই বলতে আমরা এই আইসি কালার কোড নিরানব্বইটা আমরা কিন্তু এখানে ইউজ করে দেখিয়ে দিই, সেই জন্য কিন্তু কাজ করে। আবার যদি আমরা নিরানব্বই না দিই তাহলে কিন্তু আমাদের কাজ করবে না, রং দেখাবে। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তাহলে আমরা এখানে একশো একাত্তর ব্যবহার করার কারণ হচ্ছে এখানে মাল্টি লোকাল কালার জ্যাকার্ড, আর যদি মাল্টি লোকাল কালার ইন্টারসিয়া হয় তাহলে সেক্ষেত্রে এটা একশো বাহাত্তর বাহাত্তরটা ভিডিও বানিয়ে দিব, কারণ আজকের যে পর্ব সে পর্ব এই তাক, অন্য পর্বে যেতে চাচ্ছি না। একশো একাত্তর নম্বর কোডটা আপনারা বুঝতে পারছেন, মাল্টি লোকাল মানে মাল্টি কালার লোকাল জ্যাকার্ড। এই মাল্টি কালার লোকাল জ্যাকার্ডটা ব্যবহার করার পর আপনি এখানে লেদার ব্যাগটা সিলেক্ট করে দেবেন। এটা হচ্ছে যে আপনি যে যতটুকু আপনি জ্যাকার্ড ব্যবহার করবেন এবং মাল্টি কালার এখানে আপনি কালারকে বোঝানো হয়েছে, এবং এখানে আপনি যদি একাধিক কালার বা দুইয়ের অধিক কালার ব্যবহার করেন তাতে কোনো প্রবলেম নেই। এখন আপনার কাছে হচ্ছে এখানে ইন্টারসিয়াও হবে, মানে ইন্টারসিয়া বলতে ইন্টারসিয়া হবে না, মানে এই এই পাশে জার্সিও হবে, মানে জ্যাকেটটাও হবে, সেই জন্য এই কোডটা ব্যবহার করা। এখন আমরা এই কোডটা আমরা যতটুকু ইন্টারসিয়া আছে, আমরা যতটুকু আমরা জ্যাকেট করবো ততটুকু আমরা টেনে ততটুকু নিয়ে যাব।
আমি ততটুকু নিয়ে গেলাম। এখন আমার কাজ হচ্ছে কি, এখন আমি এটা সেভ করব, সেভ করে দেখব যে আমার এটা ঠিক আছে কিনা। আমরা এটাকে সেভ করে নিব, সেভ আসলে এটাকে সেভ করে নিব। এখানে লিখব ওল্ড সিস্টেম, আমি লিখলাম একটা ওল্ড Jacquard. দেখো কতটুকু লিখলাম, লেখার পর আমরা সেভ সেভ করে নেওয়ার পর আমরা এটা প্রসেস দিব। আমাদের যদি এখানে কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটা কিন্তু প্রসেসেই ধরা পড়বে, মানে এখানে রং বা ওয়ার্নিং কোনো আসবে বা যাই হোক যে কোনো প্রবলেম হলে এখানে কিন্তু দেখাইবে। দেখেন আমার এখানে কোনো প্রবলেম দেখায় না, তারপরে কিন্তু এটা যেন আমার একুরেট অ্যাকচুয়ালি হয়েছে সেটা কিন্তু নিশ্চিত নই। আমি এখন নিশ্চিত, কেননা এটা আমি ইতিমধ্যে এর আগেও আমি এটা নিটিং করেছি, নিটিং করে দেখেছি কোনো প্রবলেম নেই। কারণ আপনি যখন প্রথম অবস্থায় এরকম করবেন তখন কিন্তু আপনি নিশ্চিত না। সেই ক্ষেত্রে আপনার কি করবেন, আপনারা এটা এই সিডি দিয়ে দেখতে পারেন অথবা প্রিভিউতে দেখতে পারেন, মানে কি থ্রি ডিতে মানে সিমুলেশনটা আপনারা দেখতে পারেন, সিমুলেশনটা আপনি নিট ভিউটা কিরকম আসছে, নিট ভিউ তখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারবেন। বা এখানে যদি কোনো প্রবলেম হয় সেই প্রবলেমটা আপনার থ্রি ডি ভিউতে দেখতে পারবেন বা এইখান দিয়েও আপনারা একটু দেখতে পারবেন। আমার একটু সফটওয়্যারটা প্রবলেম দেখাচ্ছে, যাই হোক আমি আবার প্রবেশ করতেছি। গুলো দেখায় আমি কোনটা, এই ওল্ড Jacquard এটা আমি এ করেছিলাম, আবার একটা প্রসেস দিয়ে নিই। হ্যাঁ, বলতেছিলাম যে আপনারা যদি এটা আপনারা কিভাবে নিশ্চিত হবেন যে একুরেট হয়েছে কিনা, আপনার প্রসেসিং এ এখানে যে ওয়ার্নিং থাকে এই প্রসেসিং এ কিন্তু দেখিয়ে দিবে কোন জায়গায় ওয়ার্নিং বা কি প্রবলেম। আপনি এটাকে থ্রি ডি তে মানে সিমুলেশনটা আপনারা দেখতে পারবেন, মানে নিটিং ভিউটা, নিটিং ভিউটা এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার এই প্যাটার্নটা কিরকম হচ্ছে। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করুন, কারণ এটা আমার একটু প্রসেসিং নিচ্ছে, প্রসেসিং নিয়ে একটু সময় নেয়। আর ভিডিও তাহলে কিন্তু বুঝতে পারবেন না, হয়তো কোনো জায়গায় মিস করবেন। আপনাদের এই দেখেন উপরে এখানে একটু প্রবলেম দেখাচ্ছে, মানে অনেক নিটগুলো উপরে ধরে রেখেছে বা এই নিটগুলো উপরে উঠে গেছে, এইগুলো কোনো প্রবলেম না, এগুলো কোনো প্রবলেম না, এইগুলো এরকম থ্রি ডিতে দেখাচ্ছে। এটা হচ্ছে আমার লেদার ব্যাগ, এই পাশে হচ্ছে স্যাগার, এই পাশে হচ্ছে স্যাগার, আর এটা হচ্ছে দেখেন লেদার ব্যাগ অনলাইন ধরেছে। এখন আমরা এটা ফ্রন্ট সাইডটা দেখবো, আমাদের ফ্রন্ট সাইডটা কি আছে।
এই দেখেন আমার ফ্রন্ট সাইডটা, দেখেন ফ্রন্ট সাইডটা অ্যাকচুয়ালি একুরেট হয়েছে, কোনো প্রবলেম নেই। দেখেন আমার দুটি কালার এখানে শো করেছে, দেখেন দুটি কালার, আমি যে দুটি কালার যেভাবে ব্যবহার করেছি সেভাবে, আর এই পাশে স্যাগার হয়েছে ওয়ান বাই ওয়ান। বা আপনারা আদার্স Stitch গুলো এখানে দিতে পারেন। আর একটি কথা বলি, আপনারা এখানে এইচসিডি দিয়েও দেখতে পারেন। এইচসিডি দিয়ে আপনারা দেখতে পারেন কন্ট্রোল এইচ অথবা আপনার টুলসে এইচসিডি তে দিয়েও দেখতে পারেন। এই দেখেন আমি এখানে ওয়ান বাই ওয়ান ব্যবহার করেছি, মানে এই যে এখানে হয়েছে, দেখেন এখানে ট্যাগগুলো ঠিক আছে, যে ট্যাগগুলো দিয়েছে, এতে কোনো প্রবলেম নেই, আপনারা অ্যাকচুয়ালি ভাবে কাজটা করে নিতে পারবেন। যাই হোক, আপনাদেরকে যে সিস্টেমটা আমি দেখিয়েছি সেই সিস্টেমটা ফলো আপ করবেন এবং ফলো আপ করে সেই সিস্টেমেই কাজটা করবেন। আর যদি আপনারা এখানে বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো প্রবলেম হলে বা আপনার বুঝতে ঝামেলা হলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক পেজে এসেও আপনাদের মতামত জানাতে পারেন, বা এটা ফেসবুক পেজেও এটা পোস্ট করা থাকবে, সেই ফেসবুক পেজের কমেন্টসে আপনারা জানাতে পারেন যে কোনো প্রবলেম, মানে আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো আপনার।